আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখন রাত বাজে বারোটা। এখন এই পাকিস্তানি সে লাইটের কাজ করে। তা এই বাসায় আজকে লাইট সব পাল্টানো হচ্ছে। সাদা লাইটগুলো ছিল, সেই লাইটগুলো খুলে এখন রঙিন লাইট লাগানো হচ্ছে, যেগুলো লাল আলো হয় ওই লাইটগুলো
ধরেন এটা না,
কি দিয়ে দিলেন আবার?
এখানে লাগানো হচ্ছে।
আরে আল্লাহ, ভালোবাসা।
ভালোবাসা है, इसको मैं बहुत प्यार करता हाँ
হ্যাঁ, বহুত প্যার করতে হয়। এই ভালোবাসার জন্য তো ঠিকই আছে দুনিয়াটা।
हाँ
বিড়ি সিগারেট খান নি ভাই আপনি?
হ্যাঁ, বিড়ি সিগারেট এখন তো নাই, গাড়িতে আছে, ইয়া গাড়িতে কোথায় বাসা তো
বিড়ি সিগারেট খান? হুম
ওই এখন ইয়া খাই দে, ওই তো আরেকটা খাই, হ্যাঁ দে
হুম কি খান? ও ওই যে ওই সই পালকু।
পালকু। হ্যাঁ।
ও না, এটা ভালো। আমি তো সিগারেট মিগারেট খাওয়া বাদ দিয়ে দিয়েছি। क्या काम है इधर?
सीढ़ी पकड़ना, ये लगाना बस।
লাগা লাগা। এখন রাত বাজে বারোটা।
তা এত রাতে আমার তো অনেক ঘুম আসছে, তারপরেও এদের সাথে থেকে আমাকে কাজ করতে হচ্ছে, কারণ কুয়েতি বউ ওই ঘরের ভিতর আছে, সে দেখতেছে যে আমি এখানে এদের সাথে আছে কিনা বা ঘুমাইছি, তাহলে সে রাগ করবে বা কুয়েতির কাছে সে সব কিছু বলে দেবে। এজন্য এদের সাথে থেকে থেকে আমাকে কাজ করতে হচ্ছে। আমি এদের এরা লাইটগুলো লাগাচ্ছে, আমি এদের সাথে থেকে এদের কাজে সাহায্য করতেছি এবং এরা যদি কাজগুলো শেষে রাত্রে চলে যাবে তখন আমি দরজা সব কিছু গেট বন্ধ করে তারপর আমার কাজ শেষ, তারপর আমি ঘুমাইতে যাব। দেখেন বন্ধুরা কীভাবে লাইট লাগাই দেখেন।
লাইট লাগাইছে কত কষ্ট করে। ए, कितना बजे सोता है भाई आप लोग?
कौन? ओ भाई आज ही आया, रोज रोज नहीं, आज पता नहीं मैं इसके हाथ फंस गया।
हाँ।
ये पागल आदमी मेरे को
<laughs> पागल आदमी।
लेके आ गया। सही बात है, मैं किधर अभी तक तो मैं खा पी के सो जाता है।
हम्म।